সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। অভিষেক ব্যানার্জি অভিনব উদ্যোগ নিয়েছেন স্বাস্থ্য পরিষেবার জন্য। যদিও আপাতত এই স্বাস্থ্য পরিষেবাটি যে কর্মসূচিটি তিনি নিয়েছেন, যে ভাবনাটি তিনি ভেবেছেন, অভিনব ভাবনা, তার ডায়মন্ড হারবার, তার কেন্দ্র ডায়মন্ড হারবারে এটি শুরু হবে। পরবর্তীকালে হয়তো আমরা সারা বাংলাতেই এই যে পরিকল্পনাটি দেখতে পাবো সারা বাংলা জুড়ে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নাম্বার 2 জনপ্রিয় সাংসদ এবং একজন অসাধারণ নেতা। পশ্চিমবঙ্গের যুব সম্প্রদায়ের মধ্যে বিভিন্ন দলের যে কয়েকজন টপ লিডার আছেন, যাদের অসাধারণ বক্তব্য, অসাধারণ চিন্তা ভাবনা, তাদের মধ্যে কিন্তু মানে অগ্রবর্তী যদি বলি কোনো লিডার, সেটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আপনি অনেক অভিযোগ করতে পারেন, দুর্নীতির অভিযোগ করতে পারেন, বিভিন্ন কথা বলতে পারেন, কিন্তু তিনি যে একজন প্রকৃত রাজনীতিবিদ এবং মানুষের কথা ভাবেন, সেটা কিন্তু তার কর্মকাণ্ডে, তার যে নেতৃত্বের দক্ষতা, সেটার মাধ্যমে প্রকাশ পায়। যেমন ধরুন, এই যে ডায়মন্ড হারবারে তিনি যে উদ্যোগটি নিয়েছেন সেবাশ্রয়, এই সেবাশ্রয়ের মাধ্যমে বিভিন্ন ডাক্তাররা তার লোকসভা কেন্দ্রের মধ্যে বিভিন্ন বিধানসভায় গিয়ে গিয়ে ক্যাম্প করে ক্যাম্প করে চিকিৎসা দেবেন। এবং আগামী বছরের শুরুতেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের কেন্দ্র ডায়মন্ড হারবার, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারে এই যে সেবাশ্রয়, সেটা কিন্তু 2 জানুয়ারি থেকে শুরু হচ্ছে এবং প্রায় 75 দিন ধরে চলবে এই যে স্বাস্থ্য শিবির, অর্থাৎ এই যে সেবাশ্রয় তিনি শুরু করছেন, 75 দিন ধরে চলবে। এবং আগামী দিনে এই কর্মসূচি রাজ্যে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়বে, এটা আশা করাই যায়। হয়তো আবার পশ্চিমবঙ্গকে দেখে অন্যান্য রাজ্যও অনুসরণ করতে পারে, যদি ভালো সফল হয় এই কর্মসূচি, এটা হতেই পারে। শনিবার কিন্তু এই যে কথাগুলি ঘোষণা করেন বা বলেন চিকিৎসকদের, যে এই কর্মসূচি কিভাবে এগোবে, তার পরিকল্পনা কিভাবে হবে, মানে হয়েছে আর কি পরিকল্পনা কিভাবে এগোবে, সবটাই কিন্তু শনিবার চিকিৎসকদের সম্মেলনে জানান সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি কি আয়োজন করা হচ্ছে সেখানে, তার যে ডায়মন্ড হারবার, তার যে লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রের যদি ধরি প্রতি বিধানসভায় মাসে 10টি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে।
তার যে ডায়মন্ড হারবার কেন্দ্রের লোকসভা কেন্দ্রের প্রত্যেক বিধানসভায় 10টি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হবে এবং প্রতিটি ক্যাম্পে অন্তত করে দুজন বিশেষজ্ঞ ডাক্তার থাকবেন। এবং তার এই যে কর্মসূচিতে প্রায় 800-র উপরে ডাক্তার কিন্তু দফায় দফায় বিভিন্নভাবে ক্যাম্পে থাকবেন। এবং এখান থেকে রোগীরা মনে করলে বা চিকিৎসকরা মনে করলে হাসপাতালে রেফার করাও হবে, রেফারও করা যাবে সেই ক্যাম্প থেকে দেখার পরে। এবং মোট 12টি হাসপাতাল এই কর্মসূচিতে থাকছে, যেমন ন্যাশনাল মেডিকেল কলেজ, NRS হাসপাতাল, SSKM হাসপাতাল, আরজিকর, এরকম বহু বিখ্যাত হাসপাতালের ডাক্তাররা কিন্তু এখানে থাকছে। কি কি সুবিধা পাবে এই কর্মসূচিতে? এই যে ডায়মন্ড হারবার কেন্দ্রের বিভিন্ন বিধানসভায় এগুলো শুরু হচ্ছে, বিধানসভা এলাকায় 40টির বেশি, মানে এক একটি বিধানসভায় 40টির বেশি ক্যাম্প করা হবে এবং প্রত্যেকের ডিজিটাল রেজিস্ট্রেশন করা হবে। যারা যারা আর কি দেখবেন, রোগী দেখাবেন, যারা চিকিৎসা নেবেন, ডিজিটাল রেজিস্ট্রেশন করা হবে। এবং এখানে রক্ত পরীক্ষা, তারপরে পোর্টেবল ECG পরিষেবা সহ বিভিন্ন রকমের পরিষেবা কিন্তু এখানে দেওয়া হবে। রক্ত পরীক্ষা পরিষেবা দেওয়া হবে, তারপরে পোর্টেবল ECG পরিষেবা দেওয়া হবে, বিভিন্ন রকমের চিকিৎসা কিন্তু এই ক্যাম্পগুলোতে দেওয়া হবে। এবং এই ক্যাম্প প্রায় 70 দিন ধরে চলবে এবং শেষ যে 5 দিন থাকবে সেই 5 দিন আবার যারা রুগী দেখিয়েছেন, চিকিৎসা করেছেন, ওখানে আবার শেষ 5 দিন আবার তিনি চেক আপও করে নিতে পারবেন, যে আবার তিনি কেমন আছেন, আবার যে চেক আপ শেষ 5 দিনে সেটাও করতে পারবেন। তো এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে অভিনব ভাবনা, এই যে মানব দরদি ভাবনা, একজন লিডার তো এরকমই হওয়া উচিত। তার চিন্তা ভাবনা চেতনা হবে সবসময় মানুষের জন্য। এবং এই কর্মসূচিতে ডাক্তাররাও স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন বলে অভিষেক বাবু শনিবারে ডাক্তারদের সম্মেলনে কিন্তু নিজেই তিনি বলেছেন যে ডাক্তাররা অভিনবভাবে সাড়া দিয়েছে এবং তার এই অভিনব উদ্যোগে আশা করছি পশ্চিমবঙ্গের মানুষ এর দ্বারা উপকৃত হবেন। কারণ ডায়মন্ড হারবারের পর হয়তো আমরা দেখতে পাবো এই যে সেবাশ্রয় এই যে ভাবনা, অভিষেকের ভাবনা, এটি যদি সুন্দরভাবে ডায়মন্ড হারবারে হয়ে যায়, তারপরে হয়তো আমরা রাজ্যব্যাপী দেখতে পাবো এবং রাজ্যের মানুষের ফলে অনেক উপকৃত হবে। এর জন্য অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা অভিষেক স্যারকে। আর বাকি আপনারা যারা দেখছেন, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।